নাম ঘোষণার পর থেকে বিরাম নেই প্রচারে। প্রতিদ্বন্দ্বীদের এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ সর্বকনিষ্ঠ বাম প্রার্থী দেবরাজ বর্মন। প্রতিদিন জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় জনসংযোগ সারছেন তিনি। বৃহস্পতিবার জলপাইগুড়ি লোকসভার রাজগঞ্জ ব্লকের শিকারপুর চা বাগানে প্রচারে ঝড় তুললেন দেবরাজ। চা শ্রমিকদের সঙ্গে কথাও বলেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেবরাজ বলেন, নেতা মন্ত্রীদের ঘনিষ্ঠ হলেই চাকরি মিলছে, বিভিন্ন সুযোগ সুবিধা মিলছে। এই দুর্নীতির সবথেকে বড় শিকার যুব সমাজ। ভোটে জয়ী হলে তাদের কথা সংসদে তুলে ধরবেন বলে সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দেন বাম প্রার্থী।
এমএ পাস করে বসে আছে, অথচ কোনো চাকরি বাকরি নেই। অথচ যারা বিভিন্ন নেতা মন্ত্রীদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তারা বিভিন্ন রকম নিজের জীবনে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়ে বিভিন্ন রকম কাজে ঢুকে গেছে বা বিভিন্ন রকম জায়গায় পৌঁছে গেছে। তো আমরা যেটা দেখছি যে সমাজটা মানে ভরে গেছে হচ্ছে দুর্নীতিতে, হ্যাঁ, রাজ্যে বলুন দেশে বলুন। তো সেই দুর্নীতির সবচেয়ে বড় শিকার কারা হচ্ছে? সবচেয়ে সহজ শিকার এবং সবচেয়ে বেশি মাত্রায় যারা সেই দুর্নীতির দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা হচ্ছে যুব সমাজ। আমরা যে ব্যবস্থা, যে কাজের অধিকারের দাবি নিয়ে লড়ছি, সেই অধিকারকে, সেই দাবিকে আমরা দিল্লির বুকে নিয়ে যেতে চাই। সেই জন্যই আপনাদের কাছে নিবেদন, আপনাদের কাছে আবেদন যে আপনারা আমাদের বামপন্থী প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন এবং আমার এই যে দাবি, বেকার ছেলেমেয়েদের দাবিটাকে আমরা যাতে দিল্লিতে নিয়ে যেতে পারি, আমাদের সেই ইয়েতে আপনারা সহায়তা করুন।
জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.